কোনো মানুষকে চেনা কখনোই সহজ নয়। বাইরে থেকে সবাই ভালো, কিন্তু ভেতরের রূপটা লুকিয়ে থাকে হাসির আড়ালে, কথার আড়ালে আর আচরণের মাঝে। আজকের ভিডিওতে জানবো টক্সিক মানুষকে চেনা আটটি নিশ্চিত উপায়, যা বুঝে নিলে তুমি ভবিষ্যতের অনেক কষ্ট, প্রতারণা আর ভুল সিদ্ধান্ত থেকে বাঁচতে পারবে। সবসময় নিজের সুবিধা দেখে টক্সিক মানুষ কখনোই সম্পর্ক দেয় না, শুধু নেয়। তাদের কথাবার্তা, আচরণ, সিদ্ধান্ত সবই নিজের লাভের জন্য। তুমি বিপদে পড়লে তারা গা ঢাকা দেয়, কিন্তু তাদের প্রয়োজন হলে তারা তোমাকে খুঁজে বের করবে ঠিকই। মিথ্যা বলা তাদের অভ্যাস, একবার নয় বারবার, কারণ তারা জানে সত্য বললে তাদের আসল মুখ প্রকাশ পেয়ে যাবে। তাদের কথা ভিতরে মিল থাকে না, আজ এক কথা বলবে, কাল আর একটা। তোমাকে নিচু দেখিয়ে নিজের মান বাড়াতে চায়। এরা নিজেরাই উপরে উঠতে পারে না, তাই তোমাকে নিচে নামিয়ে নিজের ইগো পূর্ণ করে। তোমার সাফল্য মানতে পারে না, বরং ছোট করে মন্তব্য ছুড়ে দেয়, এগুলো দিয়ে কিছু হবে না, তুমি পারবে না, এ ধরনের কথা। প্রতিশ্রুতি দেয় কিন্তু পালন করতে পারে না। এদের মুখে হাজারো প্রতিশ্রুতি, কিন্তু সময় এলে অজুহাতের পাহাড়। এমন মানুষের উপর ভরসা করা বিপজ্জনক, কারণ তারা পরিস্থিতি অনুযায়ী রং বদলায়। আবেগ নিয়ে খেলা করে, তোমাকে ভালোবাসার, মনোযোগ, কেয়ার এসব দেবে, কিন্তু যখন তুমি তাদের উপর নির্ভরশীল হয়ে যাবে, তখনই শুরু করবে অবহেলা, দূরত্ব আর মানসিক চাপ। এদের লক্ষ্য তোমাকে কন্ট্রোল করা। ভুল করলে ক্ষমা চাওয়া বদলে উল্টা তোমাকে দোষী বানায়। এদের কাছে নিজের ভুল মানা মানে লজ্জা, তাই তারা নিজের ভুল ঢাকতে তোমাকে মাইন্ডফুল টিপ করবে। তুমি ভুল না করলেও তারা এমনভাবে কথা বলবে যাতে মনে হবে তুমিও অপরাধী। তোমার সীমাকে সম্মান করে না। তুমি না বললেও তারা চাপ দিবে, তুমি ক্লান্ত হবে বুঝবে না। তোমার প্রয়োজন এমন সময়, ব্যক্তিগত স্পেস কিছুই এদের কাছে গুরুত্ব নয়, কারণ তোমাকে মানুষ হিসাবে নয়, একটা সুবিধা হিসাবে দেখে। তোমাকে ইমোশনালি ড্রাইভ করে। একজন ভালো মানুষ তোমাকে শান্তি দেয়, কিন্তু টক্সিক মানুষ তোমাকে ক্লান্ত করে ফেলে। মনে হয় সম্পর্কটা বোঝা হয়ে গেছে, তাদের সাথে কথা বললেই মন খারাপ হয়, এনার্জি নষ্ট হয়ে যায়।
সর্বশেষ, মানুষ ভুল হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু কেউ যদি বারবার একই আচরণ করে, তাহলে বুঝে নাও সে পরিবর্তন হবে না। নিজেকে মূল্য নিজেকে মূল্য দাও মানুষ, কারণ ভুল মানুষই ছাড়াই অনেক সময় সবচেয়ে বড় শক্তি।